বিসমিল্লাহ রহমান রহিম। আসসালামু আলাইকুম। অনেক সচ্ছল অভিভাবক চাচ্ছেন আপনার প্রিয় সন্তান পড়াশোনার পাশাপাশি একটি ভালো পরিবেশে গড়ে উঠুক। আপনার প্রিয় সন্তানদেরকে বিশ্বমানের আন্তর্জাতিক হাফেজ হিসেবে গড়ে তোলার জন্য নতুন পরিবেশে নতুন আঙ্গিনায় প্রতিষ্ঠিত হয়েছে ইন্টারন্যাশনাল হিফজুল কোরআন ইনস্টিটিউট। বাংলাদেশ জাতীয় হিফজুল কোরআন ফাউন্ডেশনের সম্মানিত মহাসচিব ও একাধিকবার জাতীয় পুরস্কারপ্রাপ্ত ছাত্রদের গর্বিত উস্তাদ হাফেজ কারি কামরুজ্জামান সাহেব পরিচালিত ইন্টারন্যাশনাল হিফজুল কোরআন ইনস্টিটিউটে ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। ইন্টারন্যাশনাল হিফজুল কোরআন ইনস্টিটিউটের বিভাগ সমূহ: ইসলামিক কিন্ডারগার্টেন, প্লে থেকে তৃতীয় শ্রেণী, নুরানি ও নাজেরা, ইন্টারন্যাশনাল হিফজুল কোরআন বিভাগ, ইন্টারন্যাশনাল হিফজ রিভিশন বিভাগে ভর্তি চলছে। বিশ্বমানের আন্তর্জাতিক হাফেজ তৈরির বিশ্বস্ত এক ধর্মীয় প্রতিষ্ঠান ইন্টারন্যাশনাল হিফজুল কোরআন ইনস্টিটিউটের স্থান।
به الأنام. قرآن والفرقان خير الكتب القرآن، نتعلم خيرا واهتدى به الأنام. কোরআন হেফাজতে সিনা থেকে সিনা হয়ে চলছে কোরআনের বহর।
আর জুত সই বুক বেছে তবেই কোরআন খোদা গেথে দেন বুকের ভেতর।